আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Quran Hadis Sunnah online মাদ্রাসায় আপনাদেরকে স্বাগতম। আমাদের অনলাইন মাদ্রাসার ওয়েবসাইট হচ্ছে www.hadisquran.com। এই hadisquran.com এর মাধ্যমে আমরা একটি অনলাইন শপ পরিচালনা করি, যেটির ওয়েবসাইট হচ্ছে www.shop.hadisquran.com। এই shop.hadisquran.com আমরা সকল প্রকার ইসলামিক এবং as-সুন্নাহ প্রোডাক্ট নির্ভেজাল উপায়ে বিক্রি করি। আমরা মার্কেট থেকে সোর্স করি অরিজিনাল প্রোডাক্ট এবং সেটা আমরা বিক্রি করি। সো এখানে আপনারা দেখবেন আমরা আমাদের সামনে আজকে কয়টা অর্ডার এসেছে, সেই শিশিগুলো আমরা এখন আপনাদের সামনে রিফিল করব, সেই প্রোডাক্টগুলো আমরা এখন শুরু করব ইনশাল্লাহ। আমাদের এটা যে আতরটা দেখছেন, এটা একটা সেটকো ব্র্যান্ডের আতর, সেটকো অরিজিনাল সেটকো ব্র্যান্ডের আতর। এটা এখানে দেখেন ব্যাচ নাম্বার দেওয়া আছে, ফ্রান্স, মেড ইন ফ্রান্স লেখা আছে, ফ্র্যাগ্রেন্স শাহি উদ লেখা আছে। দেখেন একটু আগে আমরা প্রথম অর্ডার এখান থেকে ডেলিভারি দিয়েছি। এটা সিপিতে সেটকো লোগো দেওয়া আছে, পিছনেও সেটকো লোগো দেওয়া আছে এবং এটা ব্যাচ নাম্বার দেওয়া আছে, প্যারিস ফ্রান্স লেখা আছে। ইনটেক can আমরা একটু আগে খুলেছি, দেখুন এই যে ইনটেক ক্যানটা ছিল, আমরা একটু আগে খুলেছি। এখন আমাদের সামনে বেশ কিছু অর্ডার আছে, সেগুলো আপনাদের সামনে এখন আমরা এটা রিফিল করা শুরু করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন, আমরা শুরু করি। আমাদের একটা 12 মিলি অর্ডার আছে, নেত্রকোনা না, এই 12 মিলি অর্ডার হয়েছে, এটা নোয়াখালীর প্রধান শিক্ষক উনি নেবেন, উনি ওয়েবসাইটে অর্ডার করেছেন। আমরা এটা ঝেঁকে নিই। ওই ভাই আমাকে অনেক অনুরোধ করেছেন যেন আমি যেন ওনাকে অরিজিনাল আতরটা দিই, কোনোভাবে যেন কোনো কিছু ঝামেলা আতর না দিই। আপনারা জানেন, আমাদের সবগুলো ভিডিওতে দেখবেন আমরা একই কথা বারে বারে বলি আমি, যে আমি কখনো নকল আতর বিক্রি করি না। এই সেটকো যদি ও নকলটাও পাওয়া যায় সেটা আমি কিনি না, অরিজিনালটা কিনে নিয়ে আসি। যদি অরিজিনালটা না পাওয়া যায় তাহলে আমি সেটা তখন সেল করি না, অফ থাকে। পাওয়া যখন যায় তখন আবার কিনে নিয়ে এসে সেল করা শুরু করি, বিক্রি করা শুরু করি। তো আমরা শুরু করে দিই। আমরা 12 মিলি অর্ডার আসছেন, উনি ভাই স্যার নিয়েছেন, হেডমাস্টার, ওনার জন্য 12 মিলি আমি আপনাদের সামনেই, উনি হয়তো দেখবেন, ওনাকেও দেখাবো, লিঙ্কটা দিব। ওনার যে 12 মিলি এই যে বোতল, যে শিশি, উনি দেখবেন যে আমি কীভাবে রিপ্যাক করতেছি। এই শিশিটা 12 মিলি আকারে আসছে, আতরের ঠিক 12 মিলি হবে, একটু বেশি হতে পারে, কারণ আমি অরিজিনাল আতর বিক্রি করি। অরিজিনাল আতর লিকারটা একটু ঘন থাকে। যে কোনো লিকুইড, যে কোনো তরল পদার্থের যদি ঘন হয় সেটা মাপে বেশি হয়, ওজনে বেশি হয়, গ্রামে বেশি হয়। আর যেহেতু আমি অরিজিনালটাই বিক্রি করি, এটা গ্রামে কম হবে না ইনশাল্লাহ। আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি নির্ভেজাল উপায়ে, হালাল উপায়ে, এবং সবসময় চেষ্টা করি পরিপূর্ণভাবে ভরে দিতে, যেন কোনো রকম কম না থাকে। এটা হয়ে গেছে ইনশাল্লাহ, এটা 12 মিলি হয়ে গেছে। আমাদের আরও কিছু অর্ডার আছে, আগে এটা আমার প্যাকটা লাগিয়ে নিই। এটার হ্যাঁ সিবিটা লাগিয়ে নিয়েছি। এই যে ওনারটা শেষ, দেখেন এই শাহিউত ফ্রান্স, এটা আমার শিশিটা আমি লেবেল লাগিয়ে ওনাকে এটা ডেলিভারি দেব। এরপরে আমাদের আরও কিছু অর্ডার আছে, আরও 6 মিলি অর্ডার আছে। এটা গেছে 12 মিলি, এটা 12 মিলি, ওনাকে আমি 12 মিলি দিয়েছি। এরপরে আমরা 6 মিলিতে আসবো। 6 মিলির আরেকটা অর্ডার আছে, 6 মিলি আমরা এখন রিপ্যাক করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন। একদম টাইটাই করে ভর্তি করে দিয়েছি। এরপরে আমরা আরেকটা দেখব, 3 মিলি আমরা না 6 মিলি আমার আরেকটা সেটাকে করে নিই, তারপর 3 মিলি শুরু করবো ইনশাল্লাহ। সেটকো, এটা ফ্রান্সের তৈরি। এই আতর সবসময় মার্কেটে থাকে না, কারণ এটা তো ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়। এখন যেহেতু অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করে ফেলুন। পরবর্তীতে এটা মার্কেটে না থাকলে তার কেউ দিতে পারবে না, তখন হয়তো বিদেশে যেয়ে কিনে নিয়ে আসতে হবে।
সব কালেকশন সবসময় মার্কেটে থাকে না, এটা এখন আছে। এক ভাই অর্ডার করেছেন, তাই আমি কিনে নিয়ে এসেছি অরিজিনাল আতর। আপনার সামনে আমি রিপ্যাক করতেছি। আপনার যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনি অর্ডার করতে পারেন নিঃসন্দেহে। 6 মিলি দুইটা হলো, আমার 6 মিলি ক্যাপ দুটো লাগিয়ে ফেলি। এত বেশি ঘ্রাণ হয়েছে যে সম্পূর্ণ রুম এখন মৌ মৌ করছে। এরপর আমাদের 3 মিলি অর্ডার আছে 4টা। আমরা শুরু করবো আবার 1 বাই 1। আমাদের কাছে বিভিন্ন কালারের শিশি আছে, আপনি চাইলে যে কোনো ধরনের কালারের শিশি অর্ডার করতে পারেন। তবে আমরা সাধারণত গ্লাস টাইপ বা হোয়াইট টাইপ শিশিতে বেশি রিফিল করি, কারণ হচ্ছে ওখানে আতরের কালারটা দেখা যায়, পরিমাণ বোঝা যায় এবং অরিজিনাল যে কালার থিকনেস সেটা ওখানে বোঝা যায়। 3 মিল এখন আমরা আরেকটা রিফিল করবো ইনশাল্লাহ। এটা হয়ে গেল, আরেকটা শুরু করব। এটা হয়ে গিয়েছে, আরেকটা আছে সর্বশেষ। আপনাদের সামনে আমি রিপ্যাক করব, আপনারা দেখতে থাকুন।
হয়ে গিয়েছে। এখন আমরা এটার ক্যাপটা আগে লাগিয়ে ফেলবো। এটা ক্যাপ লাগানো শেষ। আমাদের আজকে অর্ডার ক্লোজ করে ফেলবো ইনশাল্লাহ। আমরা সিপিগুলো লাগিয়ে ফেলবো এখন। আতরের জন্য আসলে সাদা বোতলই বেস্ট, আতরের কালারটা দেখা যায়। আবার অনেকে কালারফুল আতর বোতলও শিশি পছন্দ করেন, তাদের জন্য কালারফুল শিশিও আছে। আপনারা জানেন আমরা কোনো ভেজাল প্রোডাক্ট বিক্রি করি না। আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে যদি আপনাদের কাছে ভালো মনে না হয়, হয়তো ঘ্রাণ আপনার কাছে ভালো নাও লাগতে পারে, সেক্ষেত্রে আমরা ফেরত নিই। শুধু হাতে দিবেন না, একটু কাপড়ে নিয়ে টেস্ট করবেন। টেস্ট করে যদি ভালো না লাগে আমাকে ফেরত দেবেন, আমরা সেটা ফেরত নেবো ইনশাল্লাহ। তো আমাদের আজকে এই পর্যন্তই। আমাদের সম্পূর্ণ অর্ডার আমরা ইনশাল্লাহ ক্লোজ করতে পেরেছি। এগুলো কালকে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আমাদের নিকট থেকে আতর কিনবেন এবং আমাদের shop.hadisquran.com এই ওয়েবসাইটে যেয়ে কিনবেন এবং অর্ডার করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।